আজকে সকালটা যেন শুরু হয়েছে চা নিয়ে, কিন্তু সত্যি কথা বলতে আমি চা খাই না একদমই। আজকে ইচ্ছা হলো যে একটু চা খাবো, কারণ কি ঘরে আগের দিন করা হয়েছিল, ঘরে বানানো হয়েছিল নিমকি। আমাদের মানে মারোয়াড়িতে সোয়ালি টাইপের হয়, নিমকি টাইপের, ওটা গোল হয় আর নিমকিটা হয় লম্বা, তাই ওটা হয়েছিল বলে ভাবলাম একটু চলো খেয়ে নিই। তাই একটু সোয়ালি খেলাম, খেয়ে চা খেলাম, আর তারপরেই জয়ীশকে একটুখানি খাইয়ে দিলাম। খাইয়ে দাইয়ে এবার আমি প্যাকিংটাও করে নিচ্ছি, কারণ আমি একটু সকালে ডেলিভারি যাবে এখন কয়েকদিন, সে কারণে আমি তাড়াতাড়ি করে রান্না করছি আর এদিকে ডেলিভারিটাও করে নিচ্ছি। আর এত গরম পড়েছে যে কি বলবো, শরীর একদম ভালো লাগছে না। আমরা যতটা পারছি আমরা নুন চিনি জল খাচ্ছি। এবার ভাবছো নুন চিনি জল খাচ্ছ, এদিকে দুপুরবেলা বিরিয়ানি, আরে কি বলবো বলো, ইচ্ছার ওপর তো আর কিছু যেতে পারি না। ইচ্ছা এত করছিলো বিরিয়ানি খেতে, তাই বিরিয়ানি নিয়ে এলাম, কিন্তু খেতে আর পারলাম না। আমি ওটাই বলছি যে আজকে আমি বিরিয়ানি খাবো, জয়কে দেবো না, জয়কে দেবো না। আর সত্যি কথা বলতে জয় তো খাচ্ছেও না, তোমরা জানো জয়ের শরীর ভালো না। হ্যাঁ, আস্তে আস্তে ঠিক হচ্ছে, কিন্তু এখন অনেকটা টাইম লাগবে ওর। এখনও কিছু নিজে থেকে খাচ্ছে না, একটু ফলটা নিজে থেকে যেইটুকু খাচ্ছে খাচ্ছে। আর ওটাই ওকে বিরিয়ানিটা বান্টি, আমার ভাই তো বডির পিস খায়, সেই কারণে ওই চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে এবার আমি বিরিয়ানিটা খাচ্ছি। আর বিরিয়ানিটা খেতে খুব ভালোই হয়েছিল। আর এর দোকান থেকে আগেও নিয়েছিলাম, বাট ঠকেছিলাম, কিন্তু এবারে নিয়েছি, বেশ খেতে পেয়েছি। আমি দোকানের নামটা আর মেনশন করবো না। আর আমি এখানে বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি, ওদিকে জয় বসে আছে, জয়কেও খাওয়াতে হবে, অনেকটা টাইম হয়ে গেছে, কারণ আমি ডেলিভারি করে এসেছিলাম, ভাইও ডেলিভারি করে এসেছিলাম। আমি আজকে ভাবলাম যে আজকে আমি আগে খেয়ে নিই, কারণ জয়কে খাওয়াতে একটু বেশি টাইম লাগে, সবসময় তো খিদে সমান থাকে না, আমার খিদে পেয়ে গেছিলো জোরে। তারপরে জয়কে একটু মাংস দিলাম, কিন্তু একদমই খাচ্ছে না, বললাম না কিছুই খেতে চাইছে না। আমি এদিকে ভাবলাম না আমি খেয়ে নিই, তারপর ওকে খাওয়াবো। তো আমি এদিকে একটু স্যালাডও খেয়ে নিচ্ছি, তারপর জয়কে খাওয়াবো মানে খেতে বসালাম। আর ও একদম খেতে চাইছিল না, আর আমি টিভি দেখতে দেখতে ওকে খাইয়েই দিচ্ছিলাম। যাই হোক, ও এখন খাইয়ে দিলে খাচ্ছে, আর একটু খেলাটা করছে, এইটুকুই ওর এটা কমেছে, একটু জ্বরটা কমেছে, আর খেলাধুলা করছে, খাচ্ছে না কিছুই। আর ও আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যায়। তো তোমাদেরকে সব আপডেটই দেবো। আর আমি এটা দুপুর পর্যন্ত এরকমই ভাবে দিনটা কাটালাম। আর আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। চলো টাটা, আজকের জন্য দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।